নন ক্যাডার কালো বিধি পাশের পর তারা তেতাল্লিশ বিসিএসে কোন কোন শিক্ষার্থী পাশ করলো তা আর জানতেই দিল না। কিন্তু একজন শিক্ষার্থী পরীক্ষা দিলে তার জানার অধিকার থাকে তিনি পাশ নাকি ফেল। এরপর সেই বিসিএস থেকে নন ক্যাডারে জনবল নিয়োগ কমিয়ে মাত্র ছয়শো বিয়াল্লিশ জন আর ছেচল্লিশ বিসিএসে শূন্যতে নামিয়ে আনে, যাতে আলাদা নিয়োগ দিয়ে বাণিজ্য করতে পারে। আর নতুন করে চাকরির পরীক্ষাগুলো নিতে সরকারি কোষাগার থেকে কোটি কোটি টাকা তুলে নেয়। এর পাশাপাশি তারা সেই সার্কুলারে চারুকলা ও শারীরিক শিক্ষার শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দিয়ে ভরিয়ে দিল, যাতে প্রার্থী পাওয়া না যায় আর দেখাতে পারে বিসিএস নন ক্যাডারে পদ বেশি দিয়ে লাভ নেই, এখান থেকে বেশি মানুষ জয়েন করে না। এটা সবাই জানে যিনি শারীরিক শিক্ষা বা চারুকলা নিয়ে পড়াশোনা করেছেন উনি বিসিএস নিয়ে এত মাথা ঘামান না বা এই পরীক্ষায় অ্যাটেন্ডই করেন না। তেতাল্লিশ বিসিএস এর বেশিরভাগ পদ ছিল এই ধরনের অবাস্তব, অথচ এগুলোর আলাদা নিয়োগ দিয়ে সহজেই লোক পাওয়া যেত। যদিও এই পদগুলোতে নিয়োগ দিতে আলাদা সার্কুলারই দিতে হবে তারা জানতো, কিন্তু তাদের পরিকল্পনা ছিল এটা প্রমাণ করা যে বিসিএস নন ক্যাডার সিস্টেমটি অনুপযুক্ত।